দেখো আগে ভালো করে দেখো, এটা শাড়িটা সম্পূর্ণটা রেশমের ওপর হয়েছে। আঁচলটা ক্লোজে নিয়ে এসো, আঁচলটা দেখাও, সব হাতে করা, সব কোনো মেশিনে নয়। যে আঁচলটার সঙ্গে ব্লাউজটা দেখো, দেখো কোনো তফাৎ আছে? কোনো পলিস্টার টাইপের কাপড় না, কোনো মোটা নয়। নমস্কার, প্রসেনজিৎ, হাওড়া ময়দান বিবেকানন্দ তরফ থেকে। আজকে যেটা এনেছি সেটা হচ্ছে সম্পূর্ণ কটন রেশম হ্যান্ডলুম। কি বললাম? রিপিট করছি, কটন রেশম হ্যান্ডলুম। হ্যাঁ, একটু কস্টলি রেঞ্জের মধ্যে, একটু ফ্যাশনেবল, গরমে পরার জন্য একদম মোস্ট কমফোর্টেবল একদম। চলুন শুরু করি। কোন রংটা খুলবো বলো তো? চলো ব্ল্যাকটা দিয়ে খুলি, কেন ব্ল্যাক রংটা খুব পছন্দের কালার। চলো চলো শাড়িটা দেখাও আমার দর্শক বন্ধুদেরকে, শাড়িটা ভালো করে দেখাও আমার দর্শক বন্ধুদেরকে। আগে দেখো, আগে ভালো করে দেখো, তারপরে কথা বলবো। আগে দেখো, দেখো আমার দর্শক বন্ধুদের দেখাও। বর্ডারটা দেখিয়েছো? এইবার জিনিসটা যেটা মেন আমার বলার বক্তব্য, শাড়িটার মধ্যে কি আছে, কেন বললাম স্পেশাল, কেন বললাম, তাই তো? চলো শুরু করছি। শাড়িটা ধরো তো, হ্যাঁ শাড়িটা দেখাও। এটা শাড়িটা সম্পূর্ণটা রেশমের ওপর হয়েছে আর হ্যান্ডলুম কটন, মানে সারা দিন পরবে, সারা দিন মানে পরে যেমন ইচ্ছা চলবে, কোনো অসুবিধা হবে না, এতটাই নরম। হ্যাঁ এতটাই নরম। আঁচলটা দেখাও, আঁচলটা ক্লোজে নিয়ে এসো, আঁচলটা দেখাও। হ্যাঁ আচ্ছা, এবার পেছনটা দেখাও। বর্ডারের যে কাজ আমাদের যে করিয়েছি, আমাদের যে শ্রমিকদের যে কাজ, আমাদের যে লেবার যারা মালটা শাড়িটা বুনেছে তাদের যে কারুকার্যকতাটা দেখাও। পুরো হাতের এখানটা দেখাও, পুরো কোনো ফুটবে না, পুরো একদম কোনো হাতে ফুটবে না। আর বুটাগুলো দেখেছো, সব হাতে করা, সব কোনো মেশিনে নয়, সব মেশিনে নয়, হাতে করা। আর এত ট্র্যাডিশনাল দেখতে লুকটা, মানে কি বলবো, বলার মতো নয়, মানে যতটাই বলবো ততটাই কম বলা হবে। এত সুন্দর দেখতে শাড়িটা, সোভার। আর গরমে বিয়ে বাড়ি টিয়ে বাড়ি পরে যাওয়ার জন্যে এক ঘর শাড়ি। শাড়িটা টানো একবার, ভালো করে দেখাও আমাদের দর্শক বন্ধুদেরকে, ভালো করে দেখাও, ম্যাচিংটা যেন ভালো করে আমাদের দর্শক বন্ধুরা বুঝতে পারে। হ্যাঁ আচ্ছা, এবার ব্লাউজটা দাও তো, ব্লাউজটা, এর ব্লাউজটা পুরো আঁচলের সাথে ব্রোকেট করিয়েছি স্পেশালিভাবে আমাদের দর্শক বন্ধুদের জন্য, মানে করতে চায় না তবুও স্পেশালি করিয়েছি। আঁচলটার সঙ্গে ব্লাউজটা দেখো, দেখো কোনো তফাৎ আছে?
এই জন্যই বললাম যে এই শাড়িটা কিছুটা ইউনিক হতে চলেছে। ভিডিওটা কেউ স্কিপ করবে না, পুরোটা দেখো, তবে অনেক কিছু দেখতে পাবে। এইটা হলো গিয়ে সম্পূর্ণটা ব্লাউজ পিস। একদম যখন ব্লাউজটা বানিয়ে শাড়িটা পরবে না, এক ঘর লাগবে, কারণ এই ম্যাচিংটা দেখেছো? এই দেখো, এটা ধরো ব্লাউজ হলো, এটা হলো বডির বুটি, তার সঙ্গে আঁচল, মানে ব্যাপারটা দূর থেকে দেখাও আমার দর্শকদেরকে, ম্যাচিংটা খালি দেখাও কীরকম হবে। একদম খুব সুন্দর দেখতে শাড়িটা। এটা ব্লাউজ পিস, পুরো শাড়িটা এরকম করে অল ওভার বুটা হতে যাচ্ছে, ঠিক আছে তো? আচ্ছা, এইবার যেটা দেখাচ্ছি আঁচলটা দেখে নিয়েছো, ঠিক আছে, আঁচল দেখে নিয়েছো। আচ্ছা, এইবার কথা হচ্ছে এই শাড়িটার কালারও তো আছে অনেক, হ্যাঁ আছে তো, নিশ্চয়ই আছে, দেখাবো তো। চলো এটা সরাও, ব্ল্যাকটা দেখিয়ে দিলাম। এইবারে দেখাবো, চলো ম্যাজেন্ডা কালার দেখো, দেখাও দেখাও। আচ্ছা ভালো কথা একবার বলে দিই, শাড়িটা কিন্তু কোনো কাতান নয়, বারবার রিপিট করছি, কোনো পলিস্টার টাইপের কাপড় না, কোনো মোটা নয়, পুরোটাই কটন বেসের কাপড়। হ্যাঁ, কটন হ্যান্ডলুম সিল্ক। আবার হ্যান্ডলুম বলতে চাই আমাদের এই নর্মাল 200 300 500 হ্যান্ডলুম ভেবে নয়, একদম অন্যরকম টাইপের। এটা ওয়াইন কালার। এই দেখো ব্লাউজটা দেখো, ব্লাউজটা দেখেছো? ব্লাউজ এটা তোমার হলো গিয়ে বডি, এটা বডি। চলো 2 নম্বর হলো, এটা 3 নম্বর কালার, এটাকে তুতে কালার বলতে পারবো, তুতে কালার। হ্যাঁ, এটা তুতে কালার হয়ে গেল। এটা আঁচল, এই যে আঁচল, এটা বডিতে আসবে। শাড়িটা না কি বলবো, দেখো ম্যাচিংটা দেখাও দেখি একটু ভালো করে, একটু ভালো করে দেখাও, ক্লোজ এনে দেখাও। হ্যাঁ, এতটা সোভার, ওই জন্যই তো বলছি শাড়িটা দেখো মন দিয়ে। ব্লাউজ পিসটা দেখাই, এই যে ব্লাউজ পিসটা দেখো একদম, এটা আঁচল বডি, ঠিক আছে। এরপরে আসছে এটা হলো মারুন কালার, দেখো এটা মারুন কালার হয়ে গেল, ঠিক আছে, এটা মেরুন কালারের মধ্যে হয়ে গেল। এরও আঁচল ব্লাউজটা দেখিয়ে দেবো, ব্লাউজ পিস আঁচল। এরপরে হচ্ছে রামা গ্রিন, বা তুমি বলতে পারো ডার্ক গ্রিন, ঠিক আছে, সেই কালারটা দেখাবো।
দেখো একদম অন্যরকম, ঠিক আছে তো? এটা ব্লাউজ পিস, এটা আঁচল, বডি, ঠিক আছে? আচ্ছা, এরপরে যে কালারটা দেখাবো এটা হচ্ছে একদম রয়্যাল ব্লু কালার, একদম একদম রয়্যাল ব্লু কালার। কোনো অংশেই রয়্যাল ব্লুকে অন্য কালার বলা যাবে না। আর খুব ভালো একটা কালার, কম বয়সী দিদিভাইরা পরলে খুব সুন্দর লাগবে, মাঝ বয়স্করাও ভালো লাগবে, এমন নয়। হ্যাঁ, ব্লাউজটা ম্যাচিং করে পরলে খুব ভালো লাগবে, সোবার জিনিস। আচ্ছা, এটার দাম থাকছে শুধুমাত্র 1150। হ্যাঁ, 1150, all over West Bengal free shipping. আবারও বলি, যারা ভাবছো যে বান্ডিল ওয়াইজ করে নেবে তাদের জন্যে আলাদা করে ব্যবস্থা থাকবে, তারা ফোন নাম্বারে ডাইরেক্ট ফোন করে নেবে। আচ্ছা, যাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট তুলে আমাদেরকে ছবি পাঠিয়ে দেবে, আমরা কন্ট্যাক্ট করব, ঠিক আছে? যেমন যেটা সুবিধা হয় করবেন, কোনো অসুবিধা নেই দিদিভাইরা। আর সাবস্ক্রাইবের সাথে সাথে শেয়ার করতে হবে তো, শেয়ার না করলে আরও এগোবো কি করে, তোমাদের সাথে আরও ভ্যারাইটি দেখাবো কি করে? হ্যাঁ, একটু শেয়ার চাই আমার দিদিভাইদেরকে, আমার একান্ত অনুরোধ, একটু শেয়ার করতে হবে। হ্যাঁ, একটু কষ্ট করে শেয়ার করুন, যাতে আরও কিছু নতুন নতুন ডিজাইন আনি, আপনাদেরকে আরও কিছু নতুন দিতে পারি। একদম ঠিক আছে, নমস্কার।